আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা একটু আলাদা। হয়তো এটাই আমার শেষ ভিডিও হতে পারে। অনেকদিন ধরেই চেষ্টা করছি, ভিডিও বানাচ্ছি, শ্যুট করছি, এডিট করছি, ঘুম না করে কাজ করছি। কিন্তু ধীরে ধীরে একটা সময় এলো যখন বুঝলাম, চেষ্টা করলেই সব হয় না। একটা সময় ছিল যখন ভিডিও আপলোড করলেই আপনাদের ভালোবাসা পেতাম, হাজার হাজার ভিউ, কমেন্ট, শেয়ার, মনে হতো এটা আমার পথ। কিন্তু এখন চ্যানেলটা যেন থেমে গেছে। কিছুই আগের মতো আর না, ভিউ আসে না, এনগেজমেন্ট নেই, আগ্রহ কমে গেছে। অনেকে ভাবতে পারে এটা তো শুধু একটা চ্যানেল, কিন্তু আমার জন্য এটা ছিল আমার স্বপ্ন, আমার একটা চিন্তা, যেখানে আমি নিজেকে প্রকাশ করতে পারতাম। আজ সেটাই ভেঙে যাচ্ছে। আমি জানি না এটা শেষ কিনা, কিন্তু এখনকার জন্য আমি থেমে যাচ্ছি। নিজেকে সময় দিতে চাই, পরিবার, বাস্তবতা, নিজের ভেতরের মানুষটার দিকে একটু ফিরে তাকাতে চাই। হয়তো একদিন আবার ফিরব, আর যদি ফিরতে না পারি, তাহলে এটা গুড বাই ভিডিও। আপনাদের সবাইকে ধন্যবাদ, যারা একদিন আমার পাশে ছিলেন, সময় দিয়েছেন, ভিডিও দেখে কমেন্ট করেছেন। তাদের ভালোবাসা কোনোদিন ভুলব না। যেখানে থাকবেন, ভালো থাকবেন। আর মনে রাখবেন, কখনো কারো স্বপ্নকে ছোট করে দেখবেন না। এই ভিডিও যদি আমার শেষ হয়ে থাকে, তাহলে এইভাবেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।